সুধী ভক্তমণ্ডলী, আজ বিশেষতভাবে আমাদের জানতে হবে অনাদির আদি গোবিন্দ যিনি সর্বময় কর্তা, তিনি আজ গোপিনীদের কেন বস্ত্র হরণ করলেন? শ্রুতিতে বলা আছে, কাম, ক্রোধ, লোভাদি লৌকিক রসে ডুবন্ত জীব কখনোই শ্রী ভগবানের অলৌকিক লীলারস পান করতে পারে না, কারণ এরা শ্রী ভগবানের প্রেম রস পানের অযোগ্য। সেই কারণবশত শ্রী ভগবান কুমারী গোপিনীদের নিয়ে বস্ত্রহরণ লীলা করেছিলেন। না কেমন? নগ্ন অবস্থায় স্নানরতদের তিনি স্বেচ্ছায় নিরাবরণ হতে বলেছিলেন। কেন? কারণ কুমারীগণ চিন্তা করেছিলেন, আমরা যে কুমারী নারী, তাহলে এখানে অহং বাচ্য প্রযোজ্য হলো। তাই অহং এই বাচ্যটা যখনই তার ভিতরে জাগরিত হলো, অর্থাৎ অহংকার, তাই ভগবান তিনি কি করলেন? তিনি বললেন, অতএব ভগবানের সাথে খুব ভালো করে লক্ষ্য করবেন, মহাজন কি বললেন? ভগবানের সাথে কামনা বাসনা রূপ আবরণ ভগবানের সাথে কামনা বাসনা রূপ আবরণ ত্যাগ করতে হবে মন থেকে। সেই কারণবশত বললেন, সিদ্ধ জগৎ গুরু কৃপা মাহাত্ম্য, সিদ্ধ সদ্গুরু কৃপা মাহাত্ম্য লাভেই পার্থিব কামনা বাসনা দূরীভূত হয়। তাহলে এখন ভাববার বিষয়, এইরূপ গুরু আমরা কোথায় পাব? তাহলে শাস্ত্রে কি বলেছেন? শাস্ত্রে বললেন যে সদ্গুরু, তা সদ্গুরু বলতে আমরা কি বুঝাই? যার কামনা নাই, বাসনা নাই, লোভ নাই, হিংসা নাই, কোনো চাওয়া পাওয়া নাই, শাস্ত্রে তাকেই বললেন সদ্গুরু। এই জন্যে মহাজন কলম দিলেন সাধু শাস্ত্র কৃপায়। খুব ভালো করে লক্ষ্য করবেন কথাগুলো। সাধু শাস্ত্র কৃপায় যদি কেহ উন্মুখ হয়, মায়া অবশ্যই তার কাছ থেকে ছেড়ে পালায়। তাহা হলে সব থেকে বড় সাধু আমার শ্রী গ্রন্থ, আমার শ্রী ভাগবত। কেন? যখন মানস লীলায় স্বয়ং ভগবান প্রভাসযোগ্য যে লীলাটি করার বাসনা করলেন, সেই সময় উদ্ধব মহারাজ প্রশ্ন করেছিলেন যে প্রভু, আপনি তো অন্তিম লীলা শুরু করতে চলেছেন, আপনাকে তো আর পাওয়া যাবে না, আপনি তো সস্থানে প্রস্থান করবেন। তদুত্তরে মানস লীলায় ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? উদ্ধব, মন দিয়ে শোনো, আমি লীলা সম্বরণ অবশ্যই করব। লীলা সম্বরণ করে শ্রীমৎ ভাগবতের মধ্যেই আমি থাকব। নিতাই গৌর হরিবল। এই কারণবশত এই অধম উশিদপুরের বুকে শ্রীমৎ ভাগবত আশ্রমটি আজকে সাতটি বছর ভক্ত বাবা এবং মায়েদের অসীম করুণায় এখনো পর্যন্ত চলছে। নিত্য সন্ধ্যা সাত ঘটিকা হইতে রাত্রি নয় ঘটিকা পর্যন্ত একইভাবে শ্রীমদ্ ভাগবত ধারাবাহিকভাবে পর্যায়ের পর পর্যায়, পরিচ্ছেদের পর পরিচ্ছেদ আলোচনা হতে চলেছে। আলোচনাটা শুরু হয় কবে? না, অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি, যাহাকে বলা হয় অদ্বৈত সপ্তমী। সেই অদ্বৈত সপ্তমী হইতে আগামীতে অদ্বৈত সপ্তমী পর্যন্ত যে একটি বছর ধারাবাহিকভাবে শ্রীমদ্ ভাগবত উশিদপুরে ভাগবত সংলগ্ন যে সমস্ত ভক্ত বাবা এবং ভক্তিমতী মা আছেন, সকলের ঐকান্তিক ইচ্ছাতে আজও পর্যন্ত একই ধারাবাহিকভাবে এই ভাগবত আশ্রমের অনুষ্ঠান পর্ব চলছে। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।